তাহেরী হুজুর আপনার বাড়ি কোথায়? আমি বলবো আমার বাড়ি হলো ব্রাহ্মণবাড়িয়া সদর মাসিহাতা ইউনিয়ন চাপড় গ্রাম, হুজুর বাড়ি আমার বাড়ি, ফৈজিয়া মন্দিরের একটা ছোট্ট করে আমি বাস করি। ও কোরআন, আমি হুমনাই তোমার কথা বলতেছি, ও কোরআন তোমার বাড়ি কোথায়? কোরআন বলে আমি একটা জায়গায় অঙ্কিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় সংকলিত, একটা জায়গায় সংরক্ষিত, একটা জায়গায় আমাকে সিলেক্ট করে রাখা হয়ে দিয়েছে। ওই জায়গার নাম হলো লাউহে মাহফুজ। ও পৃথিবীর মানুষ, আল্লাহর হাবিব বলছে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, একটা হলো কোরআন। আজকে ঘরে কোরআন আছে কিন্তু তেলাওয়াত নাই, কথা কোন ঠিক কিনা? আজকে এই বাংলাদেশের ভিতরে অনেক আইন আছে কিন্তু কোরআনের আইনের কোনো খবর নাই, কথা কোন ঠিক কিনা? আপনারা জবান খুলে বলেন, কোরআন যেখানে শান্তি। এই জন্য আমার নবী বলে আমি তোমাদের জন্য দুইটা জিনিস রেখে যাচ্ছি, এক নম্বর হলো কোরআন। এই জন্য যুবক ভাইয়েরা আমার, কোরআন শুধু মুখে তেলাওয়াত করলে চলবে না, কণ্ঠনালীর ভিতরে ঢোকাইতে হবে। এজিদের মুখেও তো কোরআন ছিল, কথা কন ঠিক কিনা? এজিদের মুখে কোরআন ছিল কি ছিল না? তার মানে বোঝা গেল দাড়ি টুপি পাগড়ি আর কোরআন তেলাওয়াত শুনে নাইস মারা যাইতো না। এই জন্য আমার নবী বলছে আমি আরেকটা জিনিস রেখে যাচ্ছি, ওই জিনিসটার নাম হলো আহলে বায়াত। আহ সুদীর্ঘ তেইশ বছরে অবস্থার আলোকে নবীর উপরে কোরআন নাজিল হয়েছে। আপনারা সবাই জবান খুলে বলেন, আমার নবীর উপরে যে কোরআনটা নাজিল হয়েছে, আমার নবী যে বলছে কোরআনটা যদি আঁকড়ে ধইরা রাখতে পারো জিন্দিগিতে তোমরা পথভ্রষ্ট হবে না। আমি হোমনাবাসীর কাছে জানতে চাই, আপনারা জবান খুলে বলেন, এই কোরআনের মধ্যে কোনো সন্দেহ আসেনি? আরো বড় করে বলেন, সন্দেহ আসেনি? এই কোরআনটা কি মোল্লার কালাম নাকি আল্লাহর কালাম? আরো জোরে কোন, কার কালাম? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নিশ্চয়ই আমি কোরআনকে নাজিল করেছি, এই কোরআনকে হেফাজতের দায়িত্ব আমি আল্লাহ কোনো প্রেসকে দেই নাই, কোরআনকে রাজি হেফাজত করার দায়িত্ব আমি আল্লাহ কোনো লাইব্রেরিকে দেই নাই। ও আল্লাহ গো, কি বল বলেছো? আল্লাহ বলে এই কোরআনটা নাজিল করেছি আমি আল্লাহ। এই পৃথিবীর মানুষ যদি কোরআন বস্তা বন্দা পানিতে ফালাইয়া দে, পৃথিবীর সব মানুষ যদি কোরআনটার আগুন দিয়ে পুড়াইয়া দে, আল্লাহ কয় কোনো অসুবিধা নাই, এই কোরআনটা হলো ফটোকপি, আসল কপি আমি আল্লাহ লাউহে মাহফুজের মধ্যে লিখে রেখে দিয়েছি। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। মান হুয়া কুরআনুম মাজিদুন ফি লাউহিন মাহফুজ। ও।